আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে গ্রাম্য পদ্ধতিতে চাল কুমড়ো দিয়ে কলাই ডালের বড়ি বানানো যায়, আর এই বড়ির স্বাদ হয় অনেকটাই সুস্বাদু। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা ভিডিও শুরু করছি। এই বড়ি আমরা যে কোনো সবজির সাথে রান্না করে খেতে পারবো, আর মাছ রান্নার সাথে তো দিলে অসাধারণ লাগে খেতে। এটা নতুন কোনো কথা না, এটা আমরা সকলেই জানি। তো সেটা আমরা বাজার থেকে কিনে খাই। তো এইভাবে যদি তোমরা পারো একবার বানিয়ে দেখবে, তাহলে কিন্তু আর বাজার থেকে তোমরা কখনোই কিনে খাবে না। তো এই তো এটা হচ্ছে কলাইয়ের ডাল, আর এই ডালগুলোকে প্রথমে ভেঙে নেওয়া হচ্ছে। বাজারে কিন্তু খোসা ছাড়ানো কলাইয়ের ডাল পাওয়া যায়, আর সেটা দিয়েও কিন্তু বড়ি বানায় অনেকে। তো চলো আমি এইভাবে কলাইয়ের ডাল দিয়ে তোমাদের আজকে দেখিয়ে দিই। তো ডালগুলোকে প্রথমে ভেঙে নেওয়া হয়েছে, এবার ডালগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখা হবে কিছুক্ষণের জন্য। তো মোটামুটি 5 থেকে 6 ঘন্টা ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। আমার চ্যানেলে যদি তুমি আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটাকে তোমরা একটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবে। উপরের যে ডালগুলো ভেসেছিল সেগুলোকে আমি ভালো মতো করে হাত দিয়ে ভিজিয়ে দিলাম। তো ডাল যতক্ষণ ভিজবে তার মধ্যে এই কাজগুলো করে নিতে হবে। এগুলো হচ্ছে চাল কুমড়ো, তোমরা সকলেই চেনো। তো এবার এই চাল কুমড়োগুলোকে কেটে নিতে হবে। তো সমস্ত চাল কুমড়োগুলোকে কেটে নেওয়া হলো, আর এই কুমড়োগুলোকে সবগুলোই দিয়ে দেওয়া হবে বড়িতে। তো এরপরে যে কুমড়োর বীজগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বীজগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কুমড়োগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর এভাবে সমস্ত যে কুমড়োগুলো ছিল তার বীজগুলোকে বের করে নেওয়া হয়েছে। আর এবার কুমড়োগুলোকে কুড়িয়ে নিতে হবে। নারকেল যেভাবে আমরা কুড়িয়ে নিই সেই একইভাবে নারকেলের মতো কুমড়োগুলোকেও কুড়িয়ে নিতে হবে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো আমার বলার চাইতে। তো এই তো এইভাবে একটা কুমড়ো দেখো কুড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার এখান থেকে আমি কুমড়োটাকে নিয়ে একটা ছাঁকনির উপরে রেখে দেব, যাতে কুমড়োর ভিতরে যে জলটা থাকে ওই জলটা ঝরে যায়। আর তারপরে খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে এই কুমড়ো কুড়োনোগুলোকে ধুয়ে নিতে হবে। তারপরে জল নিংড়ে এইভাবে রোদে শুকোতে দিতে হবে কিছুক্ষণের জন্য।
তো এইভাবে রোদে আমি শুকোতে দিয়ে দিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিই যে কেমন হয়েছে কুড়োনোটা। এই যে একদমই ছোটো ছোটোভাবে কুড়োনো হয়েছে। তো চলো এবার যে ডাল ভিজিয়ে রেখেছিলাম ডালগুলোকে ধুয়ে নিতে হবে। তো এই যে ডালগুলোকে ছেঁকে নেওয়া হয়েছে জল থেকে। আর এবার এই যে কলাইয়ের ডালে খোসা লেগে আছে, এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো সেই জন্য অল্প অল্প করে নিতে হবে এভাবে, আর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখো কিভাবে এটা ছাড়ানো হচ্ছে। তো এভাবে অল্প করে নিয়ে তারপরে হাত দিয়ে ভালো মতো ঘষে নিতে হবে। তো এখানে 5 থেকে 7 মিনিট মতো খুব ভালোভাবে ডালগুলোকে ঘষে নিতে হবে। আর তারপরে এইভাবে পরিষ্কার জলে এভাবে ধরলে খোসাগুলো দেখো বেরিয়ে যাবে। তো আমাদের গ্রামে ছোট্ট একটা নদী আছে, তো সেখানে গিয়েই এই কলাইয়ের ডালগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে। তো একবার ঘষে নেওয়ার পর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর তারপরে খোসাগুলো বের করে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঘষে নিতে হবে। ততক্ষণ এইভাবে ধুয়ে নিতে হবে যতক্ষণ না ডালগুলো একদম পরিষ্কার হয়ে যাচ্ছে আর সাদা হয়ে যাচ্ছে। তো এই ডাল ধোয়ার কাজটাই একটু শক্ত কাজ, তোমরা ধৈর্য ধরে করে নেবে। আর এইভাবে ধৈর্য ধরে করলে কিন্তু বড়ির স্বাদটা হবে অনেক সুন্দর। তো চলো ছোট্ট নদীটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই নদীতে দেখো কতগুলো হাঁস সাঁতার কাটছে, তো সেটাই ক্যামেরায় একটু ধরার চেষ্টা করলাম আর কি, আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো ডালগুলো বেশ পরিষ্কার হয়ে গেছে, তো পুরোপুরি এখনও খোসাগুলো দেখো বেরিয়ে যায়নি, কিছু কিছু খোসা এখনও লেগে আছে। তো এবার খুব ভালোভাবে আবারও বাকি খোসাগুলোকে একইভাবে ঘষে বের করে নিতে হবে। তো এই দেখো এইদিকে ডালটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এই রকম যতক্ষণ না হবে ততক্ষণ এভাবে ঘষে পরিষ্কার করে খোসাগুলোকে বের করে দিতে হবে। তো যেহেতু অনেকগুলোই ডাল ছিল তাই সকলে মিলে এই কাজটা করে নিতে হচ্ছে। এতক্ষণ ভিডিওটা দেখার পর হয়তো লাইক করতে ভুলে গেছো তোমরা, তো আবারও বলে দিচ্ছি একটা লাইক দিয়ে দাও আমার ভিডিওতে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবে। ভিডিও রিলেটেড যদি কিছু জানতে চাও তো অবশ্যই আমাকে সেটাও কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আর এদিকে এই পুচকিটা চাল কুমড়োর যে খোসাটা ছিল ওটা দিয়ে নৌকা বানিয়ে খেলছে, তো সেটা দেখো তোমাদেরকে আর কত খুশি হয়েছে ও। আর এই তো ডালগুলো এবার পরিষ্কার মতো ধোয়া হয়ে গেছে। আর দেখো একটা খোসাও কিন্তু আর লেগে নেই, আর কতটা সাদা ধবধবে হয়ে গেছে। তো এইবার ডালগুলো ভালোভাবে ধোয়া যেহেতু হয়ে গেছে একটা পরিষ্কার জায়গায় রেখে দিতে হবে। তো এই বড় পাত্রে ডালগুলোকে রেখে দেওয়া হচ্ছে। তো বাড়িতে ডালগুলোকে দেখো নিয়ে চলে আসা হয়েছে, আর পরিষ্কার করে আরও একবার ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখে দেওয়া হয়েছে কিছুক্ষণ। তো তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো ডালগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
তো এই ডালেরই আমি বড়ি দিয়ে তোমাদের দেখাবো। চলো আসছি পরের দিন। তো এর পরের দিন ডালগুলোকে এভাবে বেটে নেওয়া হয়েছে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করে নিতে পারো, যেহেতু অনেকগুলো ডাল ছিল এখানে, তো শিলনোড়ায় এগুলোকে বেটে নেওয়া হয়েছে। আর তোমরা হয়তো ভাবছো যে চাল কুমড়োগুলো ছিল সেগুলো কোথায় গেল, তো সেগুলোকেও এই ডালের সাথে একসাথে বেটে নেওয়া হয়েছে। আর বেটে নেওয়ার পর এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ততক্ষণ মাখতে হবে যতক্ষণ না ডালটা দেখবে যে পাতলা হয়ে এসেছে। আর ডাল যত ওইভাবে তোমরা মেখে নেবে ততই কিন্তু বড়িগুলো হবে নরম, আর রান্না করে নিলে অনেকটা স্বাদ আসবে খেতে। মাখা যদি কম হয় তাহলে কিন্তু বড়িগুলো শক্ত হয়ে যাবে। তো একটু টাইম দিয়ে ডালগুলোকে মেখে নিতে হবে। আর দেখো সকলে মিলে ডালগুলোকে মেখে নেওয়া হচ্ছে, আর একদম সফট করে মেখে নিতে হবে। আর মাখা যখন হয়ে যাবে তখন এইভাবে বড়িগুলোকে বড়ির শেপ দিয়ে বসিয়ে দিতে হবে। তো এই দেখো কিভাবে বসানো হচ্ছে, তোমরা একটু দেখে নাও। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এইভাবে রোদে শুকানোর পর বড়িগুলোকে তুলে নিলেই একদম আমাদের খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তো রান্না করে একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।